মার্টিন লুথার কিন্তু মানুষকে, খ্রিশ্চান বেসিক আইডিয়াটা ওনার এটাও এটাই ছিল যে মানুষ পাপী, এই জগতে যে মানুষজন রয়েছে তারা পাপী মানুষ, তো এদেরকে একটা শক্ত হাতে দমন করতে হবে।
হবসের আইডিয়া,
হবসের আইডিয়া, সিম্পলি হবসের আইডিয়া, এদেরকে শক্ত হাতে দমন করতে হবে। সেই শক্ত হাতটা কার হবে? মার্টিন লুথার বলতেন এই শক্ত হাতটা হবে রাজার, কারণ পোপ টোপ এদের দিয়ে হবে না এটা, কারণ তারা করতে পারছে না।
শক্ত হাতে দমন করতে পারবে না তারা, পরিষ্কার।
না না না, হ্যাঁ, যে কারণ পোপ, কারণ চার্চ জিনিসটাই খুব করাপ্ট হয়ে গেছে, দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে।
হ্যাঁ, এইটার একটা এই যে এই যে চার্চ আর কিংডমের লড়াই, এটার একটা দুর্দান্ত ডিপিকশন আছে গেম অফ থ্রোনসে, দুর্দান্ত, মানে ব্রিলিয়ান্ট, কারেক্ট।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিক ঠিক ঠিক, ওই সেপ্টারের সাথে
এবং তার সেটা আপনারা অনেকে গেম অফ থ্রোনস দেখেছেন বোধহয়, সেখানে দেখা যায়, মানে দেখা যাচ্ছিল যে কি করে ধর্ম আর রাষ্ট্র একসাথে থাকতে থাকতেও হঠাৎ ধর্ম রাষ্ট্রের উপরে চলে গেল,
গেল এবং তারপরে লড়াই হলো দুজনের মধ্যে, এবং আলটিমেটলি,
লড়াই হলো, রাষ্ট্র জিতে গেল।
হ্যাঁ ওটা তো একটা তুই ইয়ে দিয়ে দিলি, কি যেন বলে ওটাকে, স্পয়লার দিয়ে দিলি যারা দেখেনি।
স্পয়লার না না, গেম অফ থ্রোনস প্রচুর মানুষ দেখেছে, বাট রাষ্ট্র, হ্যাঁ ওই আর কি।